বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুব ভালো একটা ফেস প্যাক শেয়ার করব, যেটা তোমাদের স্কিনে ইনস্ট্যান্টলি গ্লো নিয়ে চলে আসবে। আমাদের স্কিনের সমস্ত কালচে ভাব দূর করে দেবে, স্কিনে নিয়ে আসবে একটা গোল্ডেন গ্লো, আর তার সাথে সাথে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসও দূর করে দেবে এবং যদি অনেক বেশি পিম্পলস একনে হয়ে থাকে সেটাও দূর করে দেবে। স্কিনটা যদি ডাল দেখায় সেই ডাল এবং ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে স্কিনটা অনেক বেশি হেলদি করে তুলবে। হ্যাঁ বন্ধুরা, তো আজকের এই ভিডিওটা ভীষণই ভালো এবং ভীষণই সিম্পল। তো চলো আজকের রেমেডিটা তৈরি করা যাক। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। কাছে দূরে যে যেখান থেকেই দেখছো ভিডিওটি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে এবং কমেন্টে বলবে তোমরা কোথা থেকে দেখছো, যাতে করে আমি নেক্সট ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তো চলো রেমেডিটা স্টার্ট করা যাক। প্রথমে আমাদের এখানে লাগবে ফেস ওয়াশ। তো তোমরা নর্মালি যে ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোও সেই ফেস ওয়াশটা তোমরা নিয়ে নেবে এক চামচের মতো। আর তোমরা যদি ফেস ওয়াশ ইউজ করতে না চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে শ্যাম্পু ব্যবহার করতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে। তো এখানে আমি হিমালয়ের ফেস ওয়াশটা সবসময় ইউজ করি, আর এটা কিন্তু খুব ভালো, কারণ স্কিনটা ময়শ্চারাইজ রাখে আর সারাটা দিন স্কিনে কিন্তু খুব সুন্দর একটা ফ্রেশনেস নিয়ে আসে। তো যাই হোক, এখানে কিন্তু আমি অ্যালোভেরা ফেস ওয়াশটা ইউজ করছি। তো এরপরে তোমরা তোমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করতে হবে। তো আমি এখানে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু শ্যাম্পুও ব্যবহার করতে পারো, দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবে। তো দেখো এখানে কিন্তু আমি এক চামচের মতো নিয়েছি। এরপরে আমাদের লাগবে যেটা সেটা হচ্ছে হলুদ। হলুদ কিন্তু আমাদের স্কিনে একনে পিম্পলসের যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলোর সাথে কিন্তু লড়ে এবং সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। তো এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে গ্লিসারিন। যেহেতু এখন খুব স্কিনটা ড্রাই দেখায়, দেখো এখন হচ্ছে শীতকাল চলে যাচ্ছে, এখন গরমকাল চলে আসছে, স্কিনটে স্কিনটা সবসময় কিন্তু রুক্ষ সূক্ষ্ম এবং স্কিনে কোনো রকম আর্দ্রতা থাকে না, স্কিন ভীষণ বাজে দেখায়, স্কিন ফেটে যায়। এই কাটা ফাটাগুলো দূর করতে কিন্তু গ্লিসারিন খুব ভালো সাহায্য করে। তো এখানে তোমরা কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে দেবে, অবশ্যই কিন্তু গ্লিসারিনটা ব্যবহার করবে। আর গ্লিসারিন দেওয়ার পর তোমাদের এখানে দিয়ে দিতে হবে লেবুর রস। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর লেবু আমাদের স্কিনে ন্যাচারাল ব্লিচের কাজ করে। তার সাথে সাথে লেবু কিন্তু স্কিনে দাগছোপগুলোকে খুব তাড়াতাড়ি হালকা করে স্কিনটাকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। তো এখানে তোমাদের কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, যাদের লেবুর রস স্যুট করে না তারা এখানে আলুর রস বা শসার রসও ব্যবহার করতে পারো। তো এক্ষেত্রে লেবুটা যদি তোমরা ব্যবহার করো বেশি ভালো রেজাল্ট পাবে। তো যাই হোক, একদমই যদি স্যুট না করে সেক্ষেত্রে তোমরা স্কিপ করে দেবে। তারপরে তোমাদের দিয়ে দিতে হবে কফি পাউডার, আর লাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি কোলগেট। বন্ধুরা, কফি পাউডার আমাদের স্কিনে কতটা ভালো যে কাজ দেয় তোমরা কম বেশি প্রত্যেকেই জানো, আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই একবার এই ভিডিওটা দেখে তোমরা কফি ব্যবহার করে দেখো। কফি আমাদের স্কিনে ইনস্ট্যান্টলি গ্লো এনে দেয়। তোমরা ধরো কোথাও বিয়েবাড়ি যাচ্ছ, কোনো অকেশনে যাচ্ছ, তার আগে যদি তোমরা কফির একটা প্যাক লাগিয়ে নিতে পারো তাহলে কিন্তু দুর্দান্ত স্কিনে একটা গ্লো চলে আসবে। তোমরা নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে কফি যে এত সুন্দর একটা গ্লো নিয়ে আসে, স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটাকে কিন্তু টান টান করে এবং স্কিনের দাগছোপগুলোকেও কিন্তু হালকা করতে সাহায্য করে। এরপরে আমি এখানে ইউজ করেছি কলগেট। বন্ধুরা, এই কলগেটটা কিন্তু আমাদের স্কিনে একটা খুব সুন্দর ঠান্ডা ভাব এনে দেয়, তার সাথে সাথে কোলগেট স্কিনকে ব্রাইট করে এবং ডিপলি কিন্তু স্কিনকে ক্লিন করে। তার সাথে সাথে এই যে আমাদের আর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হচ্ছে সেগুলো কিন্তু দূর করে দেবে। তো এরপরে আমি খুব ভালো করে লাস্টে মিশিয়ে নিয়েছি। তো এরপরে আমি তোমাদের হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কয়েকদিন ধরে তোমাদের সাথে ফেসে ভিডিও অ্যাপ্লাই করে দেখাতে পারছি না, যাই হোক তোমরা কিন্তু এটা ফেসে অ্যাপ্লাই করবে, আমার একটু অসুবিধা আছে বলে। তো এখানে দেখো আমার হাতটা খুব কালো লাগছে, তোমরা ভাবছো এখানে হাতটা কেন কালো লাগছে। তো আমি চুলে হেনা করেছিলাম, তার জন্য কিন্তু কেউ দিয়ে দেওয়ার ছিল না বলে আমাকে একাই দিতে হয়েছে, তো সের জন্য কিন্তু হাতটা কালো হয়ে গিয়েছে। তো সেটাও কিন্তু তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ভিডিওটা। তো দেখো এখানে খুব ভালো করে হাতে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে এটা রেখে দিতে কোনো দরকার নেই, রেখে দেওয়ার, রেখে দিতে হবে না, কারণ এটা কিন্তু ফেস ওয়াশ। তো আমরা নর্মালি যেভাবে ফেস ওয়াশ ব্যবহার করি সেইভাবেই তোমরা ফেস ওয়াশটা ব্যবহার করে নেবে, আর একটু ম্যাসাজ করে তারপরে তোমরা ক্লিন করে নেবে জল দিয়ে। এটা কিন্তু সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করতে পারো, রোজ একদমই ব্যবহার করবে না। রোজ তোমরা নর্মালি যে ফেস ওয়াশটা ব্যবহার করো সেটাই ব্যবহার করবে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর খুব ভালো রেজাল্ট পাবে, কেমন রেজাল্ট পেয়েছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে দেখো আমি হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে টোন করে নিচ্ছি। তো টোন করার জন্য তোমাদের এখানে লাগবে গোলাপ জল। তো ফেসে এভাবে টোন করে নেবে, তারপর তোমরা একটা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবে। সারা দিন স্কিনটা এত ফ্রেশ থাকবে আর স্কিনে এত সুন্দর একটা গ্লো বজায় থাকবে, তোমরা কিন্তু অ্যাপ্লাই না করলে বুঝতে পারবে না। যারা বিশ্বাস করো এই হোমমেড রেমেডিগুলো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো। চলো আজকের মতো টাটা।